এবারে নিবেদন বৃষ্টির দিনে, অনাদি প্রসাদ শাস্ত্রী। পায়রাগুলির বড় কষ্ট, অঝরে বৃষ্টি, বাসা নষ্ট, নেই যে তাদের খাবার, জায়গা নেই তো যাবার। ফুটপাতে আছে যারা, বৃষ্টিতে কষ্ট পাচ্ছে তারা। শুনি পাহাড় নদীর কান্না, ধস আর নদীতে বন্যা। বানের দুটো গাছের ডালে, ভিজে তারা বৃষ্টির জলে, পাবেই কষ্ট রাত্রিবেলা, খাদ্যভাবে পেটে জ্বালা। কেবল চাষির মুখে হাসি, জলা ভাব ছিল ঘরে বসি। বৃষ্টি এসে নামলো শেষে, মেঘ দাঁড়িয়ে ভালোবেসে। বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে, ভাবছি বসে ঘর ভেতরে, নাই কাজ তো খই ভাজ, বাদলে লেখা হলো আজ। ভালো লাগলে কমেন্টে জানাবেন। কবিতাটা বেশ সুন্দর লাগে সত্যিই তো। এই বৃষ্টির দিনে পাখিদের পাখা ও পাখিদের বাসা এতভাবে ইয়ে হচ্ছে, ওদের জলে খুব কষ্ট হচ্ছে, তবুও খাবার জোগাড় জন্য তারা কষ্ট করে বেরোচ্ছে। তবু এদের বন্ধুরা যদি বাড়িতে আসে প্লিজ তাড়াবেন না, ওদের একটু জায়গা দেন, এটাই আমার আপনাদের কাছে অনুরোধ। ধন্যবাদ।